বৃষ্টি বৃষ্টি করে কিন্তু সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়। তো বলতে পারো সাতটা, সাতটা দশ এরকম টাইমে উঠেছি। তবুও দেখো সকালে বাসি কাজ সমস্তটাই কমপ্লিট করে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটাও দেখো হয়ে গেছে, ভাতটা গালিয়ে নিলাম। আর দেখো এখন ভাতের ডেকচিটা একটু হালকা ঝাঁকি দিয়ে নিলাম। ভাত নামিয়ে দেখো সকালের টিফিনটা খেয়ে নিলাম। তো দেখো এখন আর কি থালা বাসনগুলো মেজে এখানে সমস্ত থালা বাসন উবু করে রেখে দিয়েছি। আর আজকে সকাল সকাল দেখো খিচুড়ি করা হয়েছে, আর মেয়ে গরম গরম খিচুড়ি খাচ্ছে।
ওই যে বৃষ্টির জলে দাও, বৃষ্টির জলগুলো তো দাও না, ওখানে নিচেই, ওই যে ওই যে ওখানে নাও। হুম।
নমস্কার বন্ধুরা সবাইকে। হ্যাঁ খুব ভালো, জ্বর হবে কিন্তু বৃষ্টির মধ্যে ভিজলে। নমস্কার বন্ধুরা সবাইকে গুড মর্নিং। নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। তো আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হলো সাড়ে দশটা, আর ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাতের মাঠটাও গালিয়ে নিয়েছি। আর ওদিকে মোনার বাবা আর কি ছোটো ছোটো মাছ নিয়ে এসেছে, আর পুকুর নদীতে না দোলাতে যেন কি মাছ ছিল, তো সেখান থেকে মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো আর কি মা বেছে বেছে নিয়েছে, আর আমি এখন দেখো লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে নিলাম। আর আজকে খুব বৃষ্টি হচ্ছে, মানে সেই রাত্রের থেকে বৃষ্টি শুরু হয়েছে, কিছুতেই বৃষ্টি কমছে না। শুধু আজকে না, আজকে তিন চার দিন থেকে এরকমভাবে বৃষ্টি চলতেই আছে, দিন রাত চব্বিশ ঘন্টায় বলতে পারো। তো এখন আর কি অন্য কোনো কাজ নেই, আর এখন শুধু খালি জাস্ট রান্নাবাড়ি, এটুকুই আজকের কাজ। আর আজকে তো মেয়ে স্কুলে যাচ্ছে না, আজকে হলো রবিবার, তো মেয়ে তো স্কুলে যাচ্ছে না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে, আর সঙ্গে থেকো।
আজকে জানো তো ভাবছিলাম কি সবজি করব, কারণ বাড়িতে সেরকম কোনো সবজি নেই। তো এই ঝিঙে, তারপরে হলো শোলা কচু, এগুলো খেতে খেতে আর ভালো লাগে না খেতে। তো মা বলল যে ঘরে ডিম আছে, তো ডিম আর ছোট ছোট আলু সিদ্ধ দিয়ে দাও, তো ওগুলোই আর কি রান্না করা যাবে। তো তোমাদের দাদা ভাই নিয়ে আসলো হলো মাছ।
সকাল সকাল দেখো বর্ষার বাবা নিয়ে আসলো হলো ছোট ছোট মাছ, আর এই মাছগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আর ভীষণ স্বাদের। তো দেখো এই মাছগুলো হলো কিছু আছে পুঁটি মাছ, সাথে হলো গোতা মাছ। আর প্রথম ভাগটা দেখো ভেজে নিলাম, তারপরে দ্বিতীয়টাও আমি কড়াইতে দিয়ে দিলাম। তো দেখো বাজার থেকে নিয়ে এসেছিলো হলো শোলা কচু। তো অর্ধেক অংশটা আর কি খাওয়া হয়েছে আর বাদবাকি অংশটা ছিল। তো মা বললো যে এই অংশটা না খেলে পরে আর কি নষ্ট হয়ে যাবে বা পচে যেতে পারে, তাই দেখো একটু রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এখানে দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, তো এখন সবাই খাওয়া দাওয়া করবে। আর আমার মেয়ে দেখো রেগুলার ওকে ভাত মাখিয়ে দিতে লাগে, তো ওর বাবাই বেশিরভাগ মাখিয়ে দেয়, যেহেতু ওর বাবা নেই তাই আমি আজকে মাখিয়ে দিচ্ছি। আর মেয়ে কিন্তু একা একা মাখতে পারে না।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে যা একটু থালা বাসন সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। আর আজকে জানো তো ছোট ছোট মাছ দিয়ে সবার কিন্তু খাওয়াটা একদম শান্তি হয়েছে, আর খেতেও কিন্তু ভালো লেগেছে। কারণ সব সময় আমরা কিন্তু বরফ দেওয়া মাছ খাই, আর বরফ দেওয়া পিছলা মাছ কিন্তু খেতে একদমই ভালো লাগে না, তাই না? তো ছোট ছোট মাছ দিয়ে খেতে কিন্তু আজকে ভীষণ ভালো লাগলো। তো এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার মেয়ে বাড়িতে নেই। তারপর ভাবলাম কোথায় গেল। এদিকে দেখো আমিও ছাতা মাথায় পেরিয়ে পড়লাম। তারপর দেখি মেয়ে গেছে হলো ওর জেঠুর বাড়ি, জেঠুর বাড়ির থেকে বাড়ি ফিরছিল। তারপর এদিকে দেখো মেয়েকে নিয়ে আসলাম, একটু বোকাও দিলাম ওকে যে বাড়িতে থাকলে কি হয়, সব সময় এদিক ওদিক করতে হয়, আর চারদিকে জলে জল, আর এদিকে বৃষ্টি পড়ছে, আর রাস্তার পাশেই একটা পুকুর, ভীষণ ভয় হয় জানো তো। আর এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, কারেন্ট নেই, জানি না আজকে কারেন্ট আসবে কি না। তো বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। Good night.